প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আবার তোমাদের জন্য উচ্চতা ও দূরত্ব থেকে বেশ কিছু অঙ্কের সমাধান নিয়ে চলে এলাম। এই পর্বের আগে আমরা একটা পর্ব এই অধ্যায় নিয়ে বানিয়েছি, সেখানে তোমরা এই অধ্যায়ের কনসেপ্ট তো পাবেই, সঙ্গে সঙ্গে সাইন কস ট্যান এই সমস্ত যে মানগুলো আছে অর্থাৎ রাশিগুলো আছে তার কিভাবে মান বের করতে হয় সেটাও পেয়ে যাবে। সঙ্গে সঙ্গে এই অধ্যায়ের বেশ কিছু অঙ্ক সমাধান করা আছে। চলো তাহলে আজকে আমরা এই যে ক্লাস টেন থেকে পঁচিশ নম্বর অধ্যায় উচ্চতা এবং দূরত্বর চার নম্বর থেকে অঙ্ক শুরু করি এবং বেশ কিছু অঙ্কের সমাধান তোমাদের করে দেখাই। চলো তাহলে শুরু করি। দেখো চলে এসেছি আমরা তোমাদের অঙ্ক বইয়ের অর্থাৎ ক্লাস টেনের অঙ্ক বইয়ের পঁচিশ নম্বর অধ্যায়, এবং এখান থেকে আমি অঙ্কগুলো পড়ছি, পড়ে সমাধান করে দেখাচ্ছি। এই অঙ্কগুলোর স্ক্রিনশট আমি দিয়ে রাখবো এবং তোমাদের যদি বই থাকে কাছে তোমরা একটু বইটা খুলে নেবে এবং অঙ্কগুলো পড়বে, কনসেপ্টগুলো বোঝার চেষ্টা করবে। যদি কোনো জায়গায় প্রবলেম হয় অবশ্যই নিচে কমেন্ট বক্স আছে না, ওইখানে কমেন্ট করে জানাতে ভুলবে না। চলো তাহলে শুরু করি। তারা বলছে একটি নদীর একটি পাড়ের একটি তাল গাছের সোজাসুজি অপর পাড়ে একটি খুঁটি পুঁতলাম। এবার নদীর পাড় ধরে ওই খুঁটি থেকে সেভেন রুট থ্রি মিটার সরে গিয়ে দেখছি নদীর পাড়ের পরিপ্রেক্ষিতে গাছটির পাদদেশ ষাট ডিগ্রি কোণে রয়েছে। নদীটি কত মিটার চওড়া নির্ণয় করি। ঠিক আছে, তো চলো শুরু করি। প্রথমে বলছে এরকম কল্পনা করো একটা নদী আছে, এরকম একটা নদী আছে, ঠিক আছে। এই নদীর এইখানে একটা তাল গাছ আছে, কি আছে? তাল গাছ আছে। এই তাল গাছের ঠিক নদীর ওই পারে তাল গাছ আছে, এই পারে একটা খুঁটি পোতা হলো, ঠিক আছে। এই খুঁটি থেকে ঠিক একটা মানুষ বা ধরো কল্পনা করো তুমি সেভেন রুট থ্রি মিটার পথ গেলে, ঠিক আছে। এবার এইখানে তুমি দাঁড়ালে, এইখান থেকে এই গাছের গোড়াকে যদি দেখো তো দেখতে পাচ্ছ তোমার সঙ্গে এই সরল রেখা বরাবর এবং এই পাদদেশ বরাবর যে কোণ হচ্ছে সেটা হচ্ছে ষাট ডিগ্রি, ঠিক আছে। যদি ষাট ডিগ্রি হয় তাহলে তোমাকে বের করতে হবে এই নদীটা কত মিটার চওড়া, অর্থাৎ মিটার চওড়া আছে সেটা কত, সেটা বের করতে হবে। নিচে দেখতে পাচ্ছ অলরেডি আমি কি সেম রকম একটা ত্রিভুজ এঁকে রেখেছি সমকোণী, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। এটা কত ডিগ্রি? ষাট ডিগ্রি, তাই না? এটা বলা আছে সেভেন রুট থ্রি মিটার। তাহলে কি এটাকে যদি আমি ভূমি ধরি, এটা কি লম্ব, আর এই বাহুটা অতিভুজ, তাহলে অতিভুজ আমার বের করার প্রয়োজন নেই। আমি যদি সরাসরি এখানে ভূমির সঙ্গে যদি লম্বের সম্পর্ক ধরে আমি লম্বের মান বের করে ফেলি তাহলে কি হয়ে যাবে, আমি নদীর চওড়া বা নদীর দৈর্ঘ্যটা কত সেটা বের করে ফেলতে পারবো, তাই না? চলো অঙ্ক তাহলে লেখা শুরু করি। এটা হচ্ছে চার নম্বর অঙ্ক, চার নম্বর লিখলাম। ধরি, ধরবো কি এ বি, এ বি হলো নদীটির চওড়া, ঠিক আছে, এবং বিসি হলো এই বিসি, নদীর পাড় বরাবর বরাবর খুঁটি থেকে খুঁটি থেকে নদীর পাড় বরাবর খুঁটি থেকে, দেখো লেখা আছে সেভেন রুট থ্রি মিটার পথ। হয়ে গেল। এই দেখো এইটুকু কথা, আর নিচে এবার সমাধান। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? অতএব সি বিন্দুর সাপেক্ষে সাপেক্ষে সি বিন্দুর সাপেক্ষে কি এ সি বি সমান সমান সিক্সটি ডিগ্রি, তাই না? এবং আমরা নিচে কি লিখতে পারি? এ বি সমান সমান এক্স মিটার, এটা ধরে নিলাম আমরা, এটা কি ধরে নিলাম এক্স, ঠিক আছে। এবং বিসি সমান সমান কি লিখতে পারি? Seven root three metre. Already কোণ পেয়ে গেছি। তাহলে নিচে আমরা লিখবো অতএব সমকোণী ত্রিভুজ এ বি সি থেকে পাই, কি পাই চলো দেখাই। এবিসি ত্রিভুজ থেকে কি পাই? লম্ব বাই ভূমি সম্পর্ক, তাই না? লম্ব কি এ বি, ভূমিকে বিসি, লম্ব বাই ভূমি সমান সমান কি ট্যান, ট্যান কত ডিগ্রি? ষাট ডিগ্রি। এবির মান কত? এক্স, বিসির মান কত? সেভেন রুট থ্রি, ট্যানের মান কত? রুট সিক্সটির মান রুট থ্রি। দেখো হয়ে গেল। তাহলে এখান থেকে কোনাকুনি গুণ করবো, এর নিচে কিছু না মানে কত এক আছে, তাহলে এক্স এর সঙ্গে এক গুণ করলে কত এক্স, আর এই রুট থ্রির সঙ্গে সেভেন রুট থ্রি গুণ, তাই না? Seven root three into root three, তাহলে এক্স সমান সমান কত পেলাম বলো? সেভেন, আর রুট থ্রি রুট থ্রি গুণ করলে কি হয় থ্রি, তাহলে সমান সমান কত হয়ে গেল তিন সাতে একুশ। তাহলে এক্স এর মান কত পেলাম? একুশ মিটার। তাহলে নদীটি কত মিটার চওড়া বলো? অতএব নদীটি একুশ মিটার চওড়া। কাজ শেষ, তাই না? তোমরা টুকে নাও, কোথাও যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাবে। চলো খুবই সিম্পল, টুকে নাও। চলো আমরা এবার পরবর্তী অঙ্কে যাচ্ছি। চলে এলাম পাঁচ নাম্বার অঙ্কে। পাঁচ নাম্বার অঙ্কে কি বলছে? ঝড়ে একটি টেলিগ্রাফ পোস্ট মাটি থেকে কিছু উপরে মচকে যাওয়ায় তার অগ্রভাগ গোড়া থেকে আট রুট তিন অর্থাৎ এইট রুট থ্রি মিটার দূরে মাটি স্পর্শ করেছে। তাহলে কি সর্বপ্রথমে এরকম ধরো একটা কল্পনা করো, এরকম একটা খুঁটি ছিল, ঠিক আছে, এইরকম লম্বা একটা খুঁটি এখান থেকে ভেঙে গেল, ঠিক আছে। ভেঙে যাওয়া যে ওপরের অংশটা সেটা এইরকম দূরে একটা পড়লো, ঠিক আছে, এরকম দূরে একটা পড়লো, ঠিক কত মিটার দূরে পড়লো? এইট রুট থ্রি মিটার, ঠিক আছে, এইট রুট থ্রি মিটার দূরে পড়লো, মাটি স্পর্শ করলো। তাহলে অনুভূমিক রেখার সঙ্গে কত? অনুভূমিক রেখার সঙ্গে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করলো। কত ডিগ্রি কোণ? তিরিশ ডিগ্রি কোণ। তাহলে পোস্টটির মাটি থেকে কত উপরে মচকে ছিল ও পোস্টটির উচ্চতা কত সেটা বের করতে হবে। তাহলে টোটাল উচ্চতা কত এটা, তাহলে টোটালটাকে যদি আমি এটাকে যদি এ ধরি, এটাকে বি ধরি, এটাকে সি ধরি আর এটাকে ও ধরি, তাহলে দেখো টোটাল উচ্চতা হচ্ছে ও বি। টোটাল উচ্চতা হচ্ছে কি পোস্টটির এইখান থেকে এটা, বা আমরা কি বলতে পারি, আমরা টোটাল উচ্চতা পেয়ে গেলাম ও বি। আর পোস্টটা কত উচ্চতায় ভেঙেছে? এ বি উচ্চতায় পোস্টটি ভেঙেছে। এবং দেখো তাহলে কি, আর এইখান এটা যা মান এটারও তাই মান হবে, অর্থাৎ ও এর যা মান হবে এ সির মানও তাই হবে, তাই না? এবার যেটা আমরা পেলাম, যেটা আমরা এখানে ছবিতে এঁকেছি সেটা আমরা লিখবো। সর্বপ্রথমে কি পেয়েছি বলো? এটা ধরে নিচ্ছি, ঠিক আছে, এক্স ধরি, কি ধরবো? ওবি হলো পোস্টটির, ওবি হলো ওই পোস্টটির উচ্চতা, তাই না? এটা আমরা জানি ওবি হচ্ছে উচ্চতা। এবং কি এবি উচ্চতায়, এবি উচ্চতায় পোস্টটি ভেঙে ভেঙে বিসি অনুভূমিতে, বিসি অনুভূমি, বিসি অনুভূমি অনুভূমিতে এইট রুট থ্রি মিটার দূরে, এইট রুট থ্রি মিটার দূরে মাটি স্পর্শ করেছে, মাটি স্পর্শ করেছে, তাই না? এরকম এইটুকু কাজ। তাহলে দেখো আমি তো বলতে পারি এটার যে মান, অর্থাৎ এখান থেকে আমি লিখতে পারি অতএব সি বিন্দুর সাপেক্ষে, বিন্দুর সাপেক্ষে সাপেক্ষে সি বিন্দুর সাপেক্ষে এ সি বি, অর্থাৎ কোণ এ সি বি সমান সমান থার্টি ডিগ্রি এবং এ বি সমান সমান এক্স, এ বি সমান সমান এক্স এবং এ বি সমান সমান এক্স, বিসি সমান সমান এইট রুট থ্রি মিটার, দুটোই মিটার, দুটোই মিটার এবং ওবি সমান সমান ও এ প্লাস এবি বা এসি প্লাস এবি। যেটা পেলাম, যেটা আমরা ছবিতে পেয়েছি সেইটুকু লিখলাম, বেশি না, এইটুকু লেখা শেষ। এবার অঙ্কে চলে আসবো, তাই না? অতএব দেখো আবার এইখানে দেখো, এইখানের সঙ্গে কি সম্পর্ক পাচ্ছি দেখো, এটার সঙ্গে কি সম্পর্ক আছে দেখো, লম্ব বাই অতিভুজ সমান সমান কি, আবার সেই ট্যানের সম্পর্ক, তাই না? তাহলে কি লিখবো, সমকোণী ত্রিভুজ এ বি সি থেকে পাই, কি পাই গো, কি পাই, কোণের সম্পর্ক পাই। কি সম্পর্ক? লম্ব বাই ভূমি, ভূমিকে বিসি সমান সমান ট্যান কত, ট্যান থার্টি ডিগ্রি। তাহলে এবি সমান সমান কত জানি না, তাহলে কত, এটা এক্স ধরে নিলাম। বিসি সমান সমান কত, এইট রুট থ্রি ধরে নিলাম, এইট রুট থ্রি, এবং ট্যান থার্টির মান কত, ওয়ান বাই রুট থ্রি। তাহলে এখান থেকে আড়াআড়ি গুণ করবো, তাহলে কত পাবো বলো, এক্স সমান সমান eight root three by root three, কাটাকাটি করো, তাহলে এক্স এর মান কত আসবে এইট। তাহলে বলো তো এখানে কত পেলাম, এক্স সমান সমান এইট, অর্থাৎ খুঁটিটা কত উচ্চতায় ভেঙেছে, আট মিটার উচ্চতায় ভেঙেছে। কত মিটার? আট মিটার উচ্চতা। তাহলে আমি যদি এটা যদি আট পেয়ে যাই, তাহলে এটার সঙ্গে কি, এটা সম্পর্ক আছে লম্ব বাই লম্ব বাই অতিভুজ সমান সমান কি সাইন, তাই না? তাহলে চলো এবার কি লিখবো, ত্রিভুজ, আবার সেই সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ আবার কি এবিসি থেকেই পাই, থেকেই পাই, তাই না? এবিসি থেকেই পাই। কি পাই বলো, লম্বকে এবি, ভূমি অতিভুজকে এসি, কোণ কত, ট্যান কত থার্টি, ট্যান কত থার্টি। তাহলে এখানে দেখো এবির মান কত, এবি হচ্ছে আট, এবির মান কত, সরি এটা এটা ট্যান না, এটা sine, sorry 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 extremely sorry, এটা সাইন, এক্সট্রিমলি সরি সাইন। তাহলে বলো এবি সমান সমান কত পেলাম আট, এসি সমান সমান জানি না, তাহলে এসি সমান সমান লিখে দিলাম। সাইন থার্টির মান কত, সাইন ওয়ান থার্টির মান হচ্ছে ওয়ান বাই টু, অর্থাৎ হাফ। তাহলে এখান থেকে কি হচ্ছে আড়াআড়ি গুণ করলে এসি সমান সমান আট দোকানে ষোলো, তাহলে এসি সমান সমান এটা কত পেলাম ষোলো মিটার, তাই না? দেখো দুটো মান চলে এসেছে। তাহলে আমাকে প্রশ্ন করেছে, দেখো বলছে পোস্টটির উচ্চ কত মিটার উপরে মচকে ছিল এবং পোস্টটির উচ্চতা কত ছিল, তাহলে মচকে ছিল কত এক্স, তাই না? অতএব অতএব পোস্টটি আট মিটার উচ্চতায় মচকে ছিল, মচকে ছিল এবং পোস্টটির উচ্চতা ছিল কত ছিল বলো? এইট যোগ ষোলো সমান সমান চব্বিশ মিটার। অবশেষ দেখে নাও, খুব সুন্দর অঙ্ক সমাধান করে ফেললাম আমরা। প্রথমে আমরা কি পেলাম, যেটা পেয়েছিলাম, যেটা অঙ্কে বলেছি সেটা ছবিটা আঁকলাম, আঁকার পরে কি ওটা লিখলাম, লেখার পরে যে যেই মানটা দেওয়া ছিল যেটা ধরলাম সেটা করে ফেললাম। তারপরে এবিসি সমকোণী ত্রিভুজ থেকে প্রথমে আমরা কি লম্বের মানটা বের করলাম, লম্ব সমান সমান কত এসছে দেখো।